প্রেম রচনা শুভ দাস চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা পদে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টে নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে ভালোবাসি ভালোবাসি তাহার আবার কারণ হয় নাকি মেঘ বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাপকে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও ওই চাইনি তো কিছুই ভালো অথচ চাও না তাহলে না চাহিলে যাওয়া পাওয়া যায় এত গান শুধুই গান তাছাড়া কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি ফুট দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বললো আমি কাল সারা রাত সারা রাত সেই সুরের নাচ ছেলে অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত এবার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেমে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামলো মেয়েটির দুচুক ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবিশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমাকে বাঁশি বাজাতে নিষেধ করেছে সে কি কেন বাঁশি আমার টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরার চট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন টপন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কের অপারেশন হল একটু সুস্থ হতে মেয়েকে এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছ না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো অপারেশন আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে মাসি বাজানোর স্বপ্ন দেখা সব সৃষ্টি ছাড়া তুই আর লোক পেরি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রস্পিক ভালো যদি চাস তাহলে শিগগিরি বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞেস তুমি সত্যি কি চায় বলতো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ কাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যের বিনানে মেয়েটি হানি মনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য পাবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না ঠিক জানি না